আজকে আমি মুন্সিগঞ্জে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সার্ভাইভ করার চেষ্টা করব মাত্র এই একশো টাকায়। আর এই চ্যালেঞ্জের টাস্ক আছে মাত্র তিনটা। প্রথম টাস্ক, আমাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাটানো লাগবে এই একশো টাকায়। দ্বিতীয় টাস্ক, আমাদের মুন্সিগঞ্জের ঐতিহাসিক কিছু আপনাদের দেখানো লাগবে। তৃতীয় টাস্ক, আমাকে পুকুরে গোসল করা লাগবে। তো চলেন আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা এবং চ্যালেঞ্জিং ভিডিওটা শুরু করা যাক। তো গাইস চলেন সকালে নাস্তা করা যাক। আর হ্যাঁ, মুন্সিগঞ্জের ঐতিহ্য নাস্তা কি, মুন্সিগঞ্জের ঐতিহ্য নাস্তা কি সেটা র্যান্ডম পাবলিক থেকে জিজ্ঞেস করি, তারপরে ঐতিহ্য খাবারটা খাওয়া যাক। আমাদের মুন্সিগঞ্জের সকালে ঐতিহ্য নাস্তা কি, ঐতিহ্য খাবারটা কি?
আমাদের মুন্সিগঞ্জের মানুষ বেসিক্যালি সকালে আলুর ভর্তা, ডাল এটাই পছন্দ করে।
আলুর ভর্তা আর ডাল। ভাই মনে কথা কইছেন ভাই, আসলে যে মুন্সিগঞ্জ মানে আলু, আলু মানে মুন্সিগঞ্জ, ঠিক আছে? কিন্তু ভাই আমরা এর থেকে ঐতিহ্যটা খাবো পারা, যেটা হচ্ছে সকালে লাল চা আর বিস্কুট। চলেন,
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए।
চা কত করে? দুধ চা কত, রং চা কত? দশ টাকা, পাঁচ টাকা না? আচ্ছা দুধ চাই দেন একটা, দুধ চাই খাই গাইস। আর একটা বিস্কুট, বিস্কুট কত এটা? পাঁচ টাকা। সো গাইস আমরা যে দুধ চা নিয়ে নিছি আর এই যে বিস্কুট, ঠিক আছে? তো এখন চলেন বিস্কুটের রিভিউটা দেই, ঠিক আছে? জীবনের প্রথম আপনারা বিস্কুটের রিভিউ শুনতেছেন না? বিসমিল্লাহ। হুম, সেই চাল, সেই স্বাদ। এটা বিস্কুট খেতেছি না, মনে হচ্ছে যে স্যান্ডউইচ খেতেছি, ঠিক আছে? গরিবের স্যান্ডউইচ, ভিজায় ভিজায় খাই। ও আরো স্বাদ, জুসি স্পাইসি। আমি ফুড ব্লগার না, আমি এন্টারটেইনার, ঠিক আছে? এত বড় ফুড ব্লগার আমি না। তো গাইস আমাদের চার বিল হয়েছে পনেরো টাকা, ঠিক আছে? এখন আমার কাছে আছে পঁচাশি টাকা, ঠিক আছে? আমাদের পনেরো টাকা, একশো টাকা থেকে পনেরো টাকা শেষ অলরেডি, এখন আছে পঁচাশি টাকা। আর এখন আমি যেটা বলছিলাম আমাদের মুন্সিগঞ্জের ঐতিহাসিক, আমাদের মুন্সিগঞ্জের ঐতিহাসিক কিছু ঐতিহাসিক ঘর আছে, ঠিক আছে? আমাদের মুন্সিগঞ্জের ঐতিহাসিক ঘর, তো এরকম একটা ঘর এখন আপনাদেরকে দেখাবো যেটা দুই তিন কোটি টাকা দিয়ে বানানো, ঠিক আছে? ওটা হচ্ছে আমাদের টঙ্গিবাড়ি থানার দিঘির পাড়। তো এখন যাবো হচ্ছে দিঘির পাড়, দিঘির পাড় ওই ঘরটা আপনাদের দেখাবো, ঠিক আছে? মুন্সিগঞ্জের ঐতিহাসিক ঘর মানে ঐতিহ্য, ঐতিহ্য বলা যায় ওই ঘরগুলা। তো চলেন এখন আপনাদেরকে দিঘির পাড় চলে যাই, সরাসরি দিঘির পাড় গিয়ে ওই ঘরটা আপনাদের কাছে দেখাবো। সো গাইস আমরা এখন যাচ্ছি দিঘির পাড়, ঠিক আছে? আর আমি আমার এলাকায় ছিলাম এতক্ষণ, ঠিক আছে? আমি এলাকাতে সকালে নাস্তাটা করছি। তো এখন যাচ্ছি হচ্ছে দিঘির পাড়। আর আমার এলাকা থেকে দিঘির পাড় যাইতে এক একজন মানে পার পিস মানে বিশ টাকা ভাড়া, ঠিক আছে? জনপ্রতি বিশ টাকা ভাড়া। তো গাইস দিঘির পাড় যাইতে যাইতে আমাদের মুন্সিগঞ্জের কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখায় আপনাদেরকে। দিঘির পাড় আইসা পড়ছি। আর দিঘির পাড় যেটা বলছিলাম, ঠিক আছে, যে একটা ঘর আছে ভাই, এটা কি আমার পিছনে দেখতে পারতেছেন আপনারা? Look at this.
Look at the this guys, এটা কি বাড়ি না রাজপ্রাসাদ নাকি এটা রাজকীয় বা এটা কি বলবো ভাই, এটা বিল্ডিং বা এটা কি বলা যায় ভাই? এটা মূলত বলা যায় যেটা আমাদের মুন্সিগঞ্জের একটা ঐতিহ্যবাহী ঘর, ঠিক আছে। এই ঘরগুলা হচ্ছে আমাদের মুন্সিগঞ্জের ঐতিহ্য ঘর। এই ঘরগুলা আমাদের মুন্সিগঞ্জে অনেক অনেক প্রচলিত, ঠিক আছে। যারা মুন্সিগঞ্জে আছেন তারা তো জানেনই, আর যারা বাইরের জেলা থেকে দেখতেছেন আমাদের এই ভিডিওটা তাদেরকে বলতেছি এই ঘরগুলো আমাদের অনেক প্রচলিত ঘর, ঠিক আছে। আর এটা হচ্ছে প্রায় তিনতলা ঘর, বেশিরভাগ মানুষই এই ঘরগুলা তুলে, ঠিক আছে। দোতলা, একতলা, অনেক ঘরগুলায় কাঠের ঘরগুলা বেশি প্রচলিত, ঠিক আছে। সো গাইস আপনারা জানেন, ঠিক আছে, যে জাপানেও এরকম কাঠের ঘরগুলা হয়, ঠিক আছে। যে জাপানে যারা থাকেন তারা অবশ্যই জানেন যে এইসব কাঠের ঘরগুলা জাপানেও কিন্তু বানায়। আমাদের এই মুন্সিগঞ্জ থেকে ইন্সপায়ার হয়ে কিন্তু জাপানেও এই ঘরগুলা বানাইছে। মানে আমার জানা মতে আমাদের মুন্সিগঞ্জকে প্রায় দ্বিতীয় জাপান বলা হয়, ঠিক আছে। অনেকে আপনারা অনেকে জেলা থেকে বলেন যে দ্বিতীয় জাপান। তো যাই হোক, বাইরে থেকে তো ঘরটা দেখছি আমরা যত সৌন্দর্য, তো চলেন একটু ভেতর থেকেও সৌন্দর্যটা দেখাই আপনাদের। আর হ্যাঁ, এটা কিন্তু কাজ চলতেছে, পুরাপুরি কাজ হয়নি এই বাড়িটার। তো যখন পুরাপুরি কাজ হয়ে যাবে তখন ভাই এটা যে একটা ভিউ হবে ভাই, মাথা নষ্ট। আর এই যে বাইরে একটু দেখাও, তো বাইরেও কিন্তু কাজ চলতেছে। এটা প্রায় মনে করো অনেক সুন্দর একটা বাড়ি হবে যখন পুরাপুরি কমপ্লিট হয়ে যাবে। তো চলেন আমরা ভিতরে যাই। So guys, oh my god, view, just view দেখাও। যে এই ঘরে যে কারুকার্য, ঠিক আছে, যে কারুকলা ভাই, ভাই একটা বিল্ডিং এও ভাই এত সৌন্দর্য মনে হয় যে কম হয় জীব। কাঠের ঘরগুলো অনেক সুন্দর। চলেন আমরা দোতলায়ও যাই। সিঁড়িটা দেখছেন গাইস, আর এই যে ভাইরা কাজ করতেছে, ঠিক আছে, অনেক পরিশ্রম করতেছে। এই যে এখন মনে হইতেছে কি বিল্ডিং এর ভিতরে আইছি, বিল্ডিং এর ভিতরে আসছি মনে হইতাছে যে একদম যে সৌন্দর্যটা। চলেন বারান্দা দেখাই। ও ভাই, এরকম একটা বাড়ি হলে ভাই বউ রাখবো চারটা। এই যে দেখছেন গ্লাসও কিন্তু মনে করেন যে বিল্ডিং এ যে গ্রিল, গ্রিলও দেওয়া, কাঠের এখানে গ্রিল দেওয়া, গ্লাস দেওয়া। আমার মনে হয় যে বিল্ডিং যারা বানায়, ঠিক আছে, আমার মনে হয় যে বিল্ডিং এর থেকে এই ঘরগুলো অনেক সৌন্দর্য, ঠিক আছে, অনেক টেকসই, অনেক মজবুত। এই ঘরগুলা কিন্তু আবার আলাদা করে পার্ট বাই পার্ট খুলে অন্য জায়গায় সেটও করা যাবে, এরকম ঘর এগুলা। আপনার কোনো মানে এই যদি এটা করেন কোনো লস নাই। আর বিল্ডিং করলে তো ভাই ইট ভাঙা পরে কত কিছু করে, এই এই ঘরগুলা পার্ট বাই পার্ট খুলে খুলে অন্য জায়গায় বানানো লাগানো যায় কিন্তু। সেটা জাস্ট রুম, কত বড় রুম। সো গাইস এখান থেকে এটা হচ্ছে সর্বোচ্চ স্তর তিনতলা, ঠিক আছে। এখান থেকে জাস্ট ভিউটা দেখেন, এখানে কি সুন্দর ভিউটা দেখা যাচ্ছে। মানে ভাই সকালে যখন আপনি ঘুম থেকে উঠবেন, ভাই সকালে যখন আপনি ঘুম থেকে উঠবেন, উঠা যাতে এরকম একটা বারান্দায় আসবেন, আইসা যে এখানে জাস্ট একটা ফিল নিবেন,
हाय हाय, इतना
একটু কল্পনা করে জাস্ট ফিলটা কতটুকু সৌন্দর্য, মানে আপনার মুড এমনি ফ্রেশ হয়ে যাব। কি সুন্দর বাড়ি ভাই, কি সুন্দর ভিউ। এটা কিন্তু চারতলা যেটা আছি, চারতলা, ঠিক আছে। এই ঘরগুলো যে বানায় উপরে রাখার জন্য এরকম কাঠ দেয়, মানে অনেক মাল সামানা কিছু যদি রাখার দরকার হয় তাহলে এই সব জায়গায় রাখে। তো যাই হোক গাইস, এই বাড়িটা তো আপনাদের সুন্দর মতো দেখাইলাম একদম পারফেক্টলি ভাবে, ঠিক আছে, অনেক সুন্দরভাবে এখানকার ভিউটা দেখাইলাম আমি। সো গাইস আরেকটা কথা বলে দেই, এই বাড়িটা এখন পর্যন্ত সম্পূর্ণ হয় নাই। এই বাড়িটা প্রায় দুই বছর প্লাস হয়ে গেছে বানাইতেছে। আর হ্যাঁ, এই বাড়িটা করতে প্রায় আনুমানিক দুই থেকে তিন কোটি টাকা হবে, আরো বেশি, সাত কোটি টাকা কি বাজেট গেছে? সাত কোটি টাকা গেছে অলরেডি গাইস, সাত কোটি টাকা এই বাড়িটা অলরেডি চলে গেছে। আরো কত লাগবে ওটা আমি জানি না ভাই। সো গাইস বাড়ির সৌন্দর্য তো দেখতেই পারলেন, আপনাদেরকে সুন্দর মতো ঘুরে ঘুরে দেখালাম বাড়ির সৌন্দর্য। আর আমি যেটা বলছিলাম আমাদের টাস্ক কিন্তু কমপ্লিট, ঠিক আছে। আমাদের মুন্সিগঞ্জে কিছু সুন্দর প্লেস দেখাবো, তো দেখাইছি আপনাদেরকে ঐতিহ্য, আমাদের ঘর দেখাইছি মুন্সিগঞ্জের ঘর, ঠিক আছে, খুবই ঐতিহ্য, খুবই সুন্দর ঘর দেখাইছি। তো চলেন এখন আরো একটি সৌন্দর্য দেখাবো আপনাদেরকে, মুন্সিগঞ্জের প্লেস দেখাবো। ওটা হচ্ছে দিঘিরপাড় নদী। আর যারা নদী সম্পর্কে জানেন দিঘিরপাড় নদী কি অবস্থা, চলেন দেখে আসি। সো গাইস আমরা এসে পড়ছি দিঘির পাড়, যে নদীর পাড়, ঠিক আছে। আমি যেটা বলছিলাম যে সুন্দর একটা জায়গা, এখন বলবেন ভাই এটা সুন্দর কিভাবে হলো? গাইস এখানে খুবই সুন্দর ছিল। যারা মুন্সিগঞ্জে আছেন তারা তো জানেন যে দিঘির পাড়ে যে নদী খুবই ভাঙতেছে, এখানে যে দেখতেছেন, ঠিক আছে, ভাঙা ভাঙতেছে, তার জন্য যে বালুর ব্লকগুলা এখানে মানে বালুর বস্তাগুলা ফালাইছে প্রায় ওই পর্যন্ত, মানে ওই এই নদীর অর্ধেক পর্যন্ত দোকান ছিল, ঠিক আছে, দোকান ছিল, পুরা মাঠ মানে একদম ভরপুর ছিল, এটা মাটি ছিল, কিন্তু সব ভাঙা চুরা নিয়ে গেছে। নদী আর নদী নাই, নদী এখন মানে শুধু নদী হয়ে গেছে, মানে জায়গা সব ভাঙে নিয়ে যেতেছে। যাই হোক গাইস, আমাদের চ্যালেঞ্জ করতে করতে এখন বাজে গেছে দুপুর দুইটা, ঠিক আছে। আমাদের শাওয়ারের টাইম হয়ে গেছে, গোসলের টাইম হয়ে গেছে, তারপর আমরা লাঞ্চ করবো। আর যেটা বলছিলাম একশো টাকার মধ্যে সার্ভাইভ, আমাদের একশো টাকার মধ্যে পঁয়ত্রিশ টাকা অলরেডি শেষ, আর আছে হচ্ছে পঁয়ষট্টি টাকা। তো আপনারা কি ভাবতেছেন আমি এখানে গোসল করবো? না না না, আমি আমার এত অকালে মৃত্যু করার শখ নাই, আমার এত অকালে মরার শখ নাই। এখানে যদি নামি গাইস বাসায় নিয়ে যাবে আমাকে, ঠিক আছে। এখন সুন্দর একটা পুষ্কুনি দেখে গোসল করতে হবে। তো গাইস যে টাস্কের কথা বলছিলাম যে আমাকে গোসল করতে হবে, তো এই যে গাইস আমি লুঙ্গি পরে এসে পড়েছি এই যে নদীর পাড়, ঠিক আছে, এখন নেমে যাব। তো গাইস আমার গোসল করা আপনারা দেখেন না, চোখ বসে থাকেন।
खत्म, बाय बाय।
কি গাইস, আপনার কি ভয় পাইছেন? থাক, ভয় পাওয়া লাগবে না। যদি ভয় না পেতে চান তাহলে ফাটাফাট এই ভিডিও লাইক করেন, আর ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে তাড়াতাড়ি ফলো করেন, ইউটিউব চ্যানেল দেখতে সাবস্ক্রাইব করেন, তাড়াতাড়ি করেন ফাটাফাট, নাহলে কিন্তু আরো ভয় দেখাবো। আর হ্যাঁ গাইস, এখন আমাদের গোসল ডান, ঠিক আছে, আমাদের দুইটা টাস্ক কিন্তু কমপ্লিট। এখন হচ্ছে আমরা লাঞ্চ করবো, দুপুরে খাবারটা খেতে হবে আমাদের। দুপুরে খাবারে আমরা লাঞ্চের মধ্যে কি নিছি? ডিম আর ভাত, ঠিক আছে, ডিম বিশ টাকা, ভাত দশ টাকা, ঠিক আছে। আর আমাদের বাজেটও কিন্তু সীমিত, যেটা জানেন। আমাদের বাজেট আছে এখন হচ্ছে পঁয়ষট্টি টাকা। সো তিরিশ টাকা যদি মাইনাস করি তাহলে থাকে হচ্ছে পঁয়ত্রিশ টাকা। সো খাই, খেয়ে রিভিউ দিই, ঠিক আছে, ভাত আর ডিম খেয়ে রিভিউ দিই। আমরা হচ্ছে জেনুইন ব্লগার। হ্যাঁ, বিসমিল্লাহ। কেউ খাইবেন না, একা খাইবেন না, সবাই লয়ে খাইবেন, গ্রুপ লয়ে খাইবেন না। ভালো ভাই, আমি ভাই ভাত ডিম রিভিউ আর কি আছে, ভালো, ঠিক আছে। আর এটা হচ্ছে কামারখাড়া বাজার, ঠিক আছে, কামারখাড়া বাজার হোটেল, ঠিক আছে, হোটেল, এখানে হোটেলে ভাত খাচ্ছি। সো গাইস, চ্যালেঞ্জ ভিডিও করতে করতে কার সাথে দেখা জানেন তো, দেখতে পারতেছেন, ঠিক আছে, নাম বলার আর কি আছে, তাও বলি, হাফিজ কাকুর ছেলে ওনার পেজের নাম, আর ভাই নাম তো জুবাইর, সবাই জানেনই, আমাদের মুন্সিগঞ্জের খুবই ইউনিক ব্লগ বানায়, ঠিক আছে, খুবই সুন্দর সুন্দর ব্লগ বানায়। তো ভাই কি অবস্থা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আমার ভিডিওগুলো তো দেখছেন, আপনার কাছে কেমন লাগে আমার ভিডিওগুলো?
না ভাই, আপনার ভিডিওগুলো আমার থেকে বেশি ইউনিক হয়। আপনার চ্যানেল ভিডিওগুলো আমি কয়েকটা দেখছি, বিশেষ করে ওই যে ইমরান মাহমুদুল ভাইয়ের কাছে যখন ওই যে সিগনেচার আনতে গেছিলেন, তো ওই ব্লগটা আমি দেখছিলাম, আমার কাছে খুব ভালো লাগছে।
হ্যাঁ সিমি স্যার, হ্যাঁ হ্যাঁ,
আবার আপনি ওইটা নিয়ে গেছিলেন যমুনা ফিউচার পার্কে সেল করতে গেছিলেন, ওইটাও আমার কাছে খুব ভালো লাগছে।
thank you ভাইয়া। হ্যাঁ, যমুনা সেল করতে গেছিলাম, Thank you ভাই, thank you ভাইয়া, অনেক thank.
ওভারঅল সবগুলা যেগুলো দেখছি খুব সুন্দর হয়েছে।
যাই হোক, সাপোর্ট করেন আর লাইক করে দিতে বলেন, সবাই একটু লাইক ফলো করে দিতে বলেন।
সবাই ভাইয়াকে বেশি বেশি করে সাপোর্ট করবা, ঠিক আমাকে যেমনটা তোমরা করছিলা, সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, ঠিক আছে?
হ্যাঁ, আর এই Thank you ভাইয়া।
আমাদের মুন্সিগঞ্জের ছেলে আর কি।
সেই ভিডিওতে সবাই হাফিজ কাকু পেজটাকে মেনশন করবে, ঠিক আছে, মানে জুবাইর ভাইকে সবাই মেনশন করবে এই ভিডিওতে, ঠিক আছে। তো ভাইয়া thank you.
ঠিক আছে।
সো গাইস, আমাদের দুপুরে লাঞ্চ করা ডান, ঠিক আছে। সো আমাদের দুপুরে খাবার খাইতে লাগছে তিরিশ টাকা, আর আমাদের মোট খরচ হয়েছে পঁয়ষট্টি টাকা, আর আমাদের কাছে আছে এখন পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে। সো এখন হচ্ছে দুপুরবেলা মানুষ কি করে, সিঙ্গেল যারা আছে তারা ভাই, যারা সিঙ্গেল আছে তারা গেম টেম খেলে, আর যারা রিলেশনশিপে আছে তারা কি করে, তারা জানেনই তো কি করে। আর গাইস, যাদের বিয়ে হয়ে গেছে, যাদের বাসায় বউ আছে, তো তারা দুপুরের পর কি করে? যাই হোক গাইস, আপনারা বুঝ জানেন, ঠিক আছে। তো এখন আমি ভাই সিঙ্গেলও না মিঙ্গেলও না, এখন বলবো ভাই এটা কেমন কথা, কেমন কথা সেটা বলতেছি। ছোট ভাই এদিকে আসো। সো গাইস, এই যে হচ্ছে আমার ছোট ভাই প্লাস কি ক্যামেরাম্যান। আচ্ছা, সো গাইস, ও হচ্ছে না মিঠুন, ঠিক আছে, ও আমাকে অনেকটাই সাহায্য করে ভিডিও করতে। আপনারা অনেকে কোশ্চেন করেন যে ভাই কে ক্যামেরা ধরে দেয়, ঠিক আছে, আমার কিছু ছোট ভাইরা আছে, তারা মূলত আমার ক্যামেরা ধরে দেয়। আর হ্যাঁ, একশো টাকা সার্ভাইভটা আমি করতেছি, ওর কোনো লিমিট নাই, ওর টাকা ওই খায়, আমার টাকা আমি খাই, ঠিক আছে। তো যাই হোক, এখন আমরা রেস্ট করবো, ঠিক আছে।
সেই সেই ছোটা পেশা ধরি, হ্যাঁ ছোটা পেশা ধরে বাচ্চা খায় নাই, সার্ভাইভ করতে আঙ্গ সহজে জীবক একটা ধর ছোটা পেশা ধরি। সো গাইস, আমাদের সকাল পেরিয়ে রাত হয়ে গেছে, ঠিক আছে। এখন বাজে সাতটা বিশ, ঠিক আছে, যে দেখাই আমি, ঠিক আছে, সাতটা বিশ বাজে। তো যাই হোক, আমাদের চ্যালেঞ্জটা ছিল যে সকাল থেকে সন্ধ্যা বা রাত পর্যন্ত। তো এখন হচ্ছে রাতের খাবার খাবো, একটু পর আরো রাত হয়ে যাবে। তো চলেন এখন রাতের ডিনারটা করা যাক। সো গাইস, দেখতে পাচ্ছেন আমার রাতের ডিনার, রাতের খাবার। এই যে একটা হচ্ছে পুরি, দুইটা পুরি আর হচ্ছে যে সিঙ্গারা। সো আমার কাছে আছে হচ্ছে মোট পঁয়ত্রিশ টাকা, আর এখানে বিল হয় তিরিশ টাকা, পাঁচ টাকা আরো বাঁচা যায়। যাই হোক, একশো টাকাই, পাঁচ টাকা অন্য কিছু খেয়ে নিব না আমি। তো যাই হোক, আমি এই ভিডিওর চ্যালেঞ্জটা ছিল যে মুন্সিগঞ্জে কি একশো টাকায় সারাদিন সার্ভাইভ করা যায় কিনা। হ্যাঁ, সার্ভাইভ করা যায় একশো টাকায়। আমি যেভাবে যেভাবে সার্ভাইভ করছি, মানে আমি যেভাবে যেভাবে কাটাইছি দিন, ওইভাবে একশো টাকায় সারাদিন কাটানো যায়। তো যাই হোক, রাতের ডিনার এগুলা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়েন, ফেসবুক পেজ থেকে ফলো করে দিয়েন, ইউটিউব চ্যানেল দেখলে সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, টাটা।